হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আশা করি আমার ভিডিওগুলো সবাইকে ভালো লাগবে। তো সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আর অনেক দিন পর চলে আসছে, যেহেতু আমার ঘরে ছোট বাবু, তাহলে আমার ভিডিও করার এতটা সময় হয় না। মাঝে মাঝে হয়তো অনেকদিন পর চলে আসছি আপনাদের সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য। তো এই যে আজকে সন্ধ্যার নাস্তা তৈরি করে নিলাম। এখন সন্ধ্যায় কী খাবে, হালকা ফ্রুটস বা খাবে না এখন। এখন যেহেতু আম কাঁঠালের সিজন, তাহলে ওরা সেটা এখন খাবে না, আম খাবে না আমার বাচ্চারা। তো আমার বাচ্চারা পপকর্ন খাবে, তো আমি ভাবলাম পপকর্নকে তৈরি করে দেই। আর এখানে একটু চিপসগুলো ভেজে দিলাম, আর একটু ভাজা যে চাল, ভাতের চালগুলো যেটা রয়ে যায় সেটা। আর এখানে ভাবছি আমি ডাল ভাজা ভাজবো, তো ভিজিয়ে রেখেছিলাম, এখন মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে, এখন সেটা বের করে নিয়েছি। কারণ ছোটো বাবু থাকা সত্ত্বে তো আমি এত কিছু করতে পারছিলাম না, তো যা একটু এক্সট্রাগুলো আমি করে রেখে দিই। এখন এটা বের করে গলিয়ে নিয়েছি আর একটু পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে ভেজে দিব, তো বুট ভাজার মতো খেয়ে নিতে পারবে। তো আমি এখন যেটা চাল ভেজেছি সেই ভাজা তেল দিয়ে আমি সেটাও ভেজে নেব। তো আমি তেলটা দিয়ে দিয়েছি, এবার আমি ডালটাও এটা ভিতরে দিয়ে দিব, একটু একটু করে দিব যেন বেশি না দিই। আর বেশি দিলে হবে যে এটা মানে পুরোটা কেমন যেন হয়ে যাবে, আঠা আঠা টাইপের হয়ে যাবে, লেগে যাবে, আর ভালো করে ভাজা হবে না। তো একটু সামান্য একটু একটু করে দেবো যেন ভাজা হয়। এই তো সংসারের কাম কাজ করে বাচ্চা সামনে আমাদের জীবন মেয়েদের ভালো মন্দ সব কিছু নিয়েই কেটে যাচ্ছে। আমার তেলটা গরম হয়ে আসছে, এবার আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তো সামান্য একটু করে করে দিব, এভাবে ছাঁকনি দিয়ে সুন্দর করে এবং নাড়তে হবে। এটা নিজে আবার আস্তে আস্তে করে ফুলে ফুলে উঠে যাবে। সংসার করতে হলে নিজে বলতে সময় পাওয়া যায় না, খুবই কম সময়। সারাদিন বাচ্চা কান্নাকাটি থাকে, ভালো মন্দ সব কিছু নিয়ে যে আলতো আলতো করে ভেসে উঠতেছে। এভাবেই করে সবটা জায়গা যেটা হয়ে আসবে, আস্তে আস্তে করে ভেসে ভেসে উঠবে, তো হয়ে যাবে আমাদের ডাল ভাজাটাও। এই তো টুকটাক কাজগুলো সেরে সেরে আসতে হয়।
ঘরের অনেকগুলো কাম কাজ করতে হয়, সব কিছু করে সন্তানকে নিয়ে আমাদের জীবন। যারা ছোট ছোট বাচ্চা আছে যাদের কাছে তারাই বোঝে কেমন কষ্ট। আর আগের যুগে বাবা মারা তো প্রচুর সন্তান, কি বলবো আর, এত সন্তান ছিল তাও সামলে নিয়েছে। আর আমরা একটা দুইটা থেকেই অস্থির হয়ে যায়, পারি না আর। জীবনটা কিন্তু খুবই সুন্দর। আপনাদের সন্তান ছোট ছোট, হাতে ছোট ছোট কথা বলা খুবই মধুময়। তো ওদের যতই যন্ত্রণা থাকুক, যতই কষ্ট থাকুক বুকে, সবটা ওদের একটা হাসি দিয়ে, ওদের কথা দিয়ে ভুলে যাওয়া যায়। তো এই যে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটা কাগজের মধ্যে করে প্লেটে নিয়ে নিয়েছি। যে আমার ডাল ভাজা হয়ে গেছে। আমি তো বলেছি আগে পেপার রেখে নিয়েছি সুন্দর করে। তো এইভাবে করে সব তেলটা চলে আসবে আর তেল ছাড়া খাবার হয়ে যাবে। এভাবে করে করে আমি সবটা করে নিব। দেখুন কি সুন্দর হয়েছে। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।